নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। এসে গেলাম। সামান্য এক মিনিট একটা বৃষ্টি হয়েছে, প্রচণ্ড মেঘ করে এলো, কোথায় উড়ে গেল মেঘ, তারপরে এক মিনিটে একটা বৃষ্টি হলো, উঠে মেঘ ও বৃষ্টিও চলে গেল। এই হচ্ছে আজকের রেজাল্ট। যাই হোক, আজকে নিরামিষ থালি, একদম ফুল নিরামিষ থালি। আজকে আছে ভাতের সঙ্গে উচ্ছে ভাজা, ডাল, বড়া, ছোলার ডালের বড়া, ঢেঁড়স ভাজা, আছে
ঝিঙে আলু বড়া, দুধ।
ঝিঙে আলু পোস্ত সঙ্গে ছোলার ডালের বড়া।
এটা দুধ দিয়ে হয়েছে একদম,
এটা দুধ দিয়ে তৈরি, কিন্তু
জল পড়েনি।
একটু জল না, এটা একদম দুধ দিয়ে তৈরি হয়েছে। আর আছে
নারকলের ইয়ে দিয়ে দুধ দিয়ে।
নারকেলের দুধ দিয়ে পনিরের ডালনা, আলু পনিরের ডালনা, নারকেলের দুধ দিয়ে আলু পনিরের ডালনা। এই হচ্ছে আজকের মেনু। আর একবার বলি, আছে ভাত, উচ্ছে ভাজা, সোনামুগ ডাল, ছোলার ডালের বড়া, ঢেঁড়স ভাজা, আছে ঝিঙে আলু পোস্ত দিয়ে ছোলার ডালের বড়া দিয়ে দুধ দিয়ে পোস্ত, ঝিঙে আলু পোস্ত আছে, ঝিঙে আলু পোস্ত সঙ্গে ছোলার ডালের বড়া, পুরোটাই দুধ দিয়ে, এতে কোনো জল পড়েনি। আর আছে নারকেলের দুধ দিয়ে পনির আর আলুর ডালনা। এই হচ্ছে আজকের মেনু। সুখবর, মেঘ করে আছে, বৃষ্টি নেই। হ্যাঁ, প্রচণ্ড মেঘ করে সব জানলা টানলা বন্ধ করে দিল, ঝড় উঠবে এরকম একটা ভাব। তারপরে দেখা গেল মেঘ কেটে গেল, দু ফোঁটা বৃষ্টি, এক মিনিটও হয়নি। এই হচ্ছে আজকে সুখবরের মধ্যে একটা সুখবর দিলাম। তাহলে শুরু করি। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, প্রত্যেককেই বলি, একটা আমার ইউটিউব চ্যানেল। বিগত বেশ কয়েকদিন ধরে যারা সাবস্ক্রাইব করছেন না, বোধহয় উইথড্র করে নিচ্ছেন, না কেউ অন্য কেউ উইথড্র করে নিচ্ছেন জানি না। হ্যাঁ, দু তিন ধরে কোনো দু তিন দিন ধরে কোনো সাবস্ক্রাইব নেই। তাই সবাইকে অনুরোধ করি যে সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা করে দেবেন প্লিজ। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার যদি দয়া করে করেন তো খুব ভালো হয়। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার যদি দয়া করে করেন তো খুব ভালো হয়। এই এইটুকুই আপনাদের কাছে আমি চাই। নমস্কার, এবার শুরু করি। নে ভাত হয়েছে আজ, কি সুন্দর দেওয়া। জল ভালো হলে ভাতের রং সাদা দুধের মতন হয়, দেখতেও খেতে ইচ্ছে করে। আসল কথা, আমাদের যে মেশিনটি আছে পিওর লিপিওর, মেশিনটাকে খুব গড়বড় করছিল। আর এই যারা টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ানগুলো অতি বাজে কাজ জানে না। যাই হোক, অনেক কিছু এ করার পরে, অনেক কিছু চেঞ্জ করে দেওয়ার পরে কালকে ঠিক করে দিয়ে গেছে। আজ এটার জন্য ভাতের রং সাদা দুধের মতো। আমাদের ভাত এইরকমই হয়, কিন্তু দু চার দিন তখন ওই ওই জল গন্ডগোল করছিলো, সেই জলে ভাত করেছে, ভাত হয়েছে লাল।
তাই প্রত্যেককে আমি বারবার করে বলেছি, যারা রেন্টে মেশিন নেবেন পিওর ভিট আর লিভ পিওরটা ওই মেশিনটা আর নেবেন না, কারণ ওদের সার্ভিসটা খুব খারাপ।
এই নিরামিষ দেখে কি মুখে কথা?
না না না, এটা নিরামিষ হলে চলবে।
ও এরম নিরামিষ হলে চলবে?
হুম।
আচ্ছা, নিরামিষ তো চলে না। মাছের গন্ধ সেদিনকে আমরা আঁশ মাছ কী সব বলছিলে, আঁশের গন্ধ মুখ তমুক।
না না, কী হয়, মুগের ডাল আলু পোস্ত দুটোই গলা দেওয়া নামে না। অনেক আলু পোস্ত পাওয়া যায় যে দেশের লোকেরা নাকি আলু পোস্ত আর মেয়ের ডাল হলে খুব ভালো খায়, কড়াইয়ের ডাল, বেলুড়ের ডাল যাকে বলে, কিন্তু সবাই তো না রে বাবা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ।